হ্যাঁ আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা অ্যাকচুয়ালি আমাদের আগরতলা রেল স্টেশনে যে মাদকদ্রব্য দ্রব্য আনা নেওয়া করে ওইগুলোর সঙ্গে তারা যুক্ত আছে আমরা ডিউরিং ইনভেস্টিগেশনে তা পেয়েছি তো একজনের নাম হলো মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল ওনার বাড়ি কুলুবাড়ি সোনামুরা থানার অন্তর্গত আরেকজন আছেন শাহানা আক্তার উনি নর্সরিলাম আড়ালিয়া বিশালগড় থানার অন্তর্গত তো এমনিতে তাদের কাছ থেকে আমরা ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি পেয়েছি তো মেহেদি হাসান নাজমুল ওনার কাছ থেকে পেয়েছি ছয় লক্ষ ত্রিশ হাজার টাকা আর শাহানা আক্তার ওনার কাছ থেকে পেয়েছি দুই লক্ষ টাকা তো এগুলি কেস করা হয়েছে এবং আজকে তাদের আদালতে প্রেরণ করা হচ্ছে ওই পুলিশ মান এবং যারাই এইসব মাদকদ্রব্য দ্রব্য কেনাবেচা বা ওইসব মামলার সঙ্গে যুক্ত আছে আমরা তা অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করব হ্যাঁ অভিযোগ ছিল এবং এই অভিযোগ তাদের গ্রেপ্তার করা হয়েছে